12 ম্যাচ পর শেষ হলো বিপিএলের সিলেট পর্ব, যে পর্বে দর্শকেরা দেখেছে রানের বন্যা আর রেকর্ড ভাঙা গড়ার খেলা। ঢাকা পর্বে যে ক্রিকেটারদের ফর্ম নিয়ে কথা হচ্ছিল তারা ব্যাট হাতে রানের পসরা সাজিয়েছে, হাঁকিয়েছে সেঞ্চুরি। ঢাকা সিলেট মিলিয়ে শেষ হয়েছে বিপিএলের 20টা ম্যাচ। হাতে গোনার দুই একটা বাদ দিলে প্রায় সব ম্যাচেই ব্যাটারদের ধুমধাড়াক্কা ব্যাটিং আর বোলারদের তোপ আর ঘূর্ণি পয়সা উসুল করেছে গ্যালারির দর্শকদের, এন্টারটেইন করেছে বোকা বাক্সের এপারে থাকা সমর্থকদের। ঢাকা থেকে সিলেট ঘুরে বিপিএল এখন উড়াল দিয়েছে বন্দরনগরী চট্টগ্রামে। দেখে নেওয়া যাক তালিকার টপে থেকে কারা চট্টগ্রামে পা রাখছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Dhaka পর্ব শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে ছিলেন দুর্বার রাজশাহী ক্যাপ্টেন এনামুল হক বিজয়। তবে সিলেটে গিয়ে বদলে গেছে হিসাব। বর্তমানে রানের হিসাবে সবার ওপরে আছেন সিলেট স্ট্রাইকার্সের জাকির হাসান। 6 ম্যাচে 3 ফিফটি পাওয়া এই ব্যাটসম্যানের রান 251। ব্যাট করেছেন 149-এর বেশি স্ট্রাইক রেটে। জাকিরের একদমই ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন চিটাগং কিংসের পাকিস্তানি ব্যাটার usman khan. স্ট্রাইকার ব্যাটারের চেয়ে 2 ম্যাচ কম খেললেও উসমান পিছিয়ে আছেন মাত্র 2 রানে। অর্থাৎ 4 ম্যাচে ব্যাটিং করা এই কিংয়ের রান 249। 62 অ্যাভারেজের পাশাপাশি স্ট্রাইক রেটও ঈর্ষণীয় প্রায় 172। 4 ইনিংসে 2 ফিফটির পাশাপাশি উসমান হাঁকিয়েছেন একটা সেঞ্চুরি। ঢাকা পর্বে রান খরা থাকায় সমালোচিত লিটন দাস আর তানজিদ তামিম সিলেটে বসে জানান দিয়েছেন নিজেদের অবস্থান। রাজশাহীর বিপক্ষে এক ম্যাচেই বিপিএলের বহু রেকর্ড ভেঙেছেন ঢাকা ক্যাপিটালসের এই দুই ব্যাটার। দুজনেই সেই ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে লাফ দিয়ে উঠে গেছেন লিডার বোর্ডে। সবচেয়ে বেশি রান করা ব্যাটারের তালিকায় তানজিদ আছেন 3 নম্বরে, করেছেন 246 রান। তার চেয়ে 6 রান কম, অর্থাৎ 240 রান করে 4 নম্বর জায়গাটা লিটন কুমার দাসের। মজার ব্যাপার হলো এই 240 রানের মধ্যে লিটন 198 রানই করেছেন নিজের খেলা শেষ 2 ম্যাচে। ঢাকা পর্ব শেষে 5 নম্বরে থাকা সাইফ হাসান এখনও আছেন নিজের আগের অবস্থানেই, করেছেন 7 ইনিংসে 228 রান। তবে টি-20 ক্রিকেট যেহেতু ধুমধাড়াক্কা বাউন্ডারি ওভার বাউন্ডারি খেলা, সেই হিসাব করতে গেলে দুইজন ব্যাটারকে অনেক দিন মনে রাখবে সিলেটের দর্শকেরা। একজন সাব্বির রহমান, অন্যজন nurul hasan sohan. চিটাগং কিংসের বিপক্ষে সাব্বিরের 9 ছক্কা আর 3 চারের সেই ইনিংস দেখে তৃপ্তির ডেকুর গিলেছিল দর্শকেরা। 33 বলে 82 রানের ইনিংসটি সাব্বির খেলেছিলেন 248-এরও বেশি স্ট্রাইক রেটে। স্ট্রাইক রেটের কথা যেহেতু উঠেছেই, তবে ফরচুন বরিশালের বিপক্ষে সোহানের সেই তাণ্ডব তো জায়গা করে নিয়েছে বিশ্ব ক্রিকেটেই। টুর্নামেন্টের সবচেয়ে বিধ্বংসী ইনিংসটা খেলার দিনে মাত্র 7 বলে 32 রান করে অপরাজিত ছিলেন সোহান। সমান 3টি করে 4 ছক্কায় সেদিন সোহানের স্ট্রাইক রেট ছিল 457।
ঢাকা পর্ব শেষে 3 ম্যাচে 12 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার টপে ছিলেন তাসকিন আহমেদ। তবে সিলেটের 3 ম্যাচে তিনি পেয়েছেন মাত্র 2 উইকেটের দেখা, যদিও এরপরেও তার অবস্থান অক্ষুণ্ণই আছে। দুইয়ে আছেন অ্যাগ্রেসিভ পেসার তানজিম সাকিব, 6 ম্যাচে তার উইকেট 11টি। এক ম্যাচ কম খেলা আবু হায়দার রনির উইকেটও সমান 11টা। তবে ইকোনমির দিক থেকে রনি পিছিয়ে আছেন সাকিবের চেয়ে। 4 এবং 5-এ থাকা খুশদিল শাহ আর শেখ মেহেদী পেয়েছেন সমান 9টি করে উইকেট। তবে খুশদিল খেলেছেন মেহেদীর চেয়ে এক ম্যাচ কম। নাহিদ রানার উইকেটও 9টি, তিনি খেলেছেন 7 ম্যাচ। ব্যক্তিগতর পর যদি দলীয় পারফরমেন্সের দিকে তাকানো যায়, তবে রংপুর রাইডার্সের ধারে কাছেও কেউ নেই। 7 ম্যাচে অপরাজিত থাকা রংপুর টেবিল টপার, আর নাম্বার 1 শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আছে সবার তলানিতে। 4 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় অবস্থানে আছে চিটাগং কিংস। অর্থাৎ বেশ আত্মবিশ্বাস নিয়েই ঘরের মাঠে খেলতে নামবে কিংরা। বরিশালের পয়েন্টও 6, তবে তারা খেলেছে 5 ম্যাচ। এরপর যথাক্রমে আছে খুলনা টাইগার্স, সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী। 3 দলেরই পয়েন্ট 4 করে। অন্যদিকে রেকর্ড ব্রেকিং এক জয় ছাড়া টুর্নামেন্টে এখনও কোনো অর্জন নেই ঢাকা ক্যাপিটালসের। Parvez Al Hasan, Cricfrenzy.